অনেকেই আছেন যারা ফাইনাল এক্সিট লাগানোর পরে যদি আপনার হাতে কোনো ভালো কাজ থেকে যায় তাহলে কিন্তু আপনারা থেকে যান। আপনাদের উদ্দেশ্য থাকে আপনি যখন থেকে যাবেন তখন যখন আপনার কাজ শেষ হয়ে যাবে তখন স্পেশাল ফাইনাল এক্সিট নিয়ে বা ফাইনাল এক্সিটটি রিইস্যু করে আপনারা মেয়াদ বাড়িয়ে চলে যাবেন। বর্তমানে একটি ঝামেলা চলতেছে, সেইটি হলো আপনি যখন ফাইনাল এক্সিট লাগান তখন অনেকেরই আকামাতে আমি যখন চেক করছি তখন দেখা যাচ্ছে যে ফাইনাল এক্সিটের মেয়াদ যখন ওভার হয়ে যায় তখন দেখা যাচ্ছে সেখানে লেখা আছে Absent From Work, অর্থাৎ হুরুব লেগে গেছে। তো এটা কি কারণে হচ্ছে সেটা আমি বলতে পারতেছি না। তো অনেকেরই যাদের ফাইনাল এক্সিট লেগেছিল, মেয়াদ ওভার হয়ে গেছে, তাদের সিস্টেমে ঢুকে দেখি যে তাদের হুরুব চলে আসছে। বিষয়টা যদি আপনাদের সাথে এরকম ঘটনা ঘটে থাকে তাহলে কমেন্টে জানাতে পারেন। তো অনেক একামাতেই আমি এই সমস্যাটা দেখতে পারতেছি, জানি না এটা জাওয়াজাতের নতুন আপডেট কিনা। যদি আপডেট হয়ে থাকে তাহলে কিন্তু আপনার জন্য অনেক দুঃখের বিষয়, সেটা হলো আপনি চাইলেও আর ফাইনাল এক্সিটের মেয়াদ বাড়াতে পারবেন না 1000 টাকা জরিমানা দিয়ে বা ফি দিয়ে। তাহলে কিন্তু আপনাকে যেটা করতে হবে, ফাইনাল এক্সিট যদি আপনি লাগিয়ে থাকেন আর যদি সৌদি আরবে পুনরায় আসতে চান তাহলে অবশ্যই অবশ্যই ফাইনাল এক্সিটের মেয়াদ থাকা অবস্থায় আপনারা সৌদি আরব ত্যাগ করবেন এবং পুনরায় নতুন ভিসা নিয়ে আসতে পারবেন, এক্ষেত্রে কোনো সমস্যা নাই। আর যাদের ফাইনাল এক্সিট ওভার হয়ে যায় তাদের কিন্তু অনেকেরই হুরুব চলে আসতেছে, এটা কিন্তু অবশ্যই সাংঘাতিক বিষয়। পরবর্তীতে চাইলেও আপনি মেয়াদ বাড়িয়ে যেতে পারবেন না। সেক্ষেত্রে যেটা করতে হবে, আপনাকে পুলিশের ধরা দিয়ে জেল খেটে তারপর কিন্তু ফিঙ্গার দিয়ে দেশে যেতে হবে। সেক্ষেত্রে আপনি অনির্দিষ্টকালের জন্য নিষেধাজ্ঞায় পড়ে যাবেন। তো যারা ফাইনাল এক্সিট লাগাচ্ছেন অবশ্যই ভেবে চিন্তা করে লাগাবেন যে আপনি সৌদি আরবে থাকবেন নাকি চলে যাবেন, এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন। যদি চলে যান তাহলে ফাইনাল এক্সিট লাগানোর সাথে সাথে মেয়াদ থাকা অবস্থায় চলে যান, তা না হলে কিন্তু অনেকেরই একামাতে হুরুব চলে আসতেছে। তো এটা প্রত্যেকের কিনা জানি না, যদি এই বিষয়ে আপনারা আরও ভালো জেনে থাকেন কমেন্টে অবশ্যই জানাবেন। তো এই বিষয়টা আজকে আপনাদের সাথে উপস্থাপন করলাম এই জন্য যে আমি এই পর্যন্ত বেশ অনেকটি আকামাত চেক দিছি, যার কারণে বেশিরভাগ আকামাতেই এই সমস্যাটা দেখতে পারতেছি। হয়তো jawazat এরকম একটা নতুন সিস্টেম আনতেছে যা এখনো আমাদের অজানা। যদি এরকম সিস্টেম হয়ে যায় তাহলে কিন্তু অনেক প্রবাসীরা বিপদে পড়বেন এবং পরবর্তীতে আপনাদেরকে বিস্তারিত আমরা জানিয়ে দিতে পারবো। তো এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন, ফাইনাল এক্সিট লাগানোর পর মেয়াদ থাকা অবস্থায় যত দ্রুত সম্ভব সৌদি আরব ত্যাগ করার চেষ্টা করবেন। যদি এই বিষয়ে আপনাদের কোনো মতামত থাকে শেয়ার করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। তো চেষ্টা করবেন প্রত্যেকে ভিডিওটি শেয়ার করা দেওয়ার জন্য, কারণ অনেকেই এই জিনিসটা জানেন না, ভুল করতেছেন, যার কারণে অনেকেই বিপদে পড়তেছেন। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।